এটা হচ্ছে জমিনটা, মণিপুরি পার করা, এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে আঁচলটা।
পুরো। আচ্ছা
এই যে এটা হচ্ছে কাতানের মধ্যে ইন্ডিয়ান বিশাল জর্জেট, পুরো বারো হাত থাকবে, কোনো কোনোটা ব্লাউজ পিস থাকে।
এটা আচ্ছা
ভালো ভালো কোয়ালিটি আমাদের কাছে আছে, মাত্র দুইশো টাকা পাচ্ছে এই শাড়িগুলি আমাদের ইন্ডিয়ান বিশাল জর্জেটের মধ্যে।
টাকা
এই যে এখানে আরো অনেক শাড়ি আছে, এই যে পাটি শাড়িগুলি সব দুইশো টাকা করে।
ওরে ভাই টাকা ভাই।
এই শাড়িটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, জামদানির মধ্যে এই শাড়িটা দেখেন আপনার মাত্র দুইশো টাকা, এখান থেকে যা নেবেন সব দুইশো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার প্রিন্টের শাড়িগুলি। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। নাম্বার দিয়ে দেবো, যারা আসতে চায় তারা যোগাযোগ করে আসতে পারবে। আর ভুলতা গাউসিয়া আসলে পুলিশ ফাঁড়ির নিচে এসে দাঁড়াইলে আমরা ওইখান থেকে নিয়ে আসবো দোকানে।
আচ্ছা, দোকান নাম হচ্ছে Arif sari and three piece না?
Arif sari and three piece.
Okay আচ্ছা, আমরা সারা বাংলাদেশে কি আপনি কুরিয়ার করে থাকেন নাকি প্রোডাক্ট?
জি জি, আমরা পুরো বাংলাদেশে সব জায়গায় কুরিয়ার করে থাকি।
সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আপনার শাড়ি নিলে দশ পিস নিতে হবে, আর থ্রি পিস নিলে আপনার পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা নিলেও আমরা দিব।
আচ্ছা, মানে থ্রি পিস নিলে তিন হাজার টাকা প্রোডাক্ট নিলে হোলসেল রেটে পাবে আপনাদের কাছ থেকে।
জি জি, হোলসেল প্রাইস পাবে, দশ পিস নিতে হবে।
আচ্ছা, আর শাড়ির ক্ষেত্রে দশ পিস নিতে হবে। ওকে, আচ্ছা কি দেখাবেন ভাই? আপনাদের সবসময় তো ভাইরাল কালেকশন থাকে একটা ভাই।
আজকে আমাদের কালেকশন হচ্ছে দুইশো টাকার কালেকশন। যেমন মনে করেন ইন্ডিয়ান জর্জেট গুলি, এই যে বিশালের জর্জেট গুলি, বিশাল জর্জেট, শিফন জর্জেট, মাখন জর্জেট যেগুলি আছে এগুলি, এগুলির মধ্যে এই যে এই জর্জেটটা হচ্ছে আপনার বিশালের মধ্যে।
হুম আচ্ছা, হ্যাঁ, বিশালের মধ্যে ইন্ডিয়ান বিশাল জর্জেট এটা, বাহ চমৎকার কিন্তু।
জি জি, এই যে ইন্ডিয়ান বিশাল জর্জেট, এই যে প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান বিশাল জর্জেট।
হ্যাঁ, কত হাতের থাকবে এগুলো ভাইয়া?
এগুলি হচ্ছে আপনার বারো হাত পুরো থাকবে, পুরো বারো হাত থাকবে।
পুরো বারো হাত থাকবে।
কোনো কোনোটা ব্লাউজ পিস থাকে, আমরা বলে দিই ব্লাউজ পিস নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, এটাতে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, কপাল ভালো, এটা তো ব্লাউজ পিস আছে, বারো হাত থাকবে শাড়ি এটা।
জি, এই যে শাড়িগুলি বারো হাত। আমি শাড়িগুলি কোয়ালিটি কয়েকটা শাড়ি দেখাইতেছি, আর অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা
এই যে পেডি করা আছে বিশ পিস করে।
হুম
আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, আর যারা আইসা নিতে চান তারা তো নিতে পারবেনই।
আচ্ছা, বাহ চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান বিশাল জর্জেট এগুলা।
এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি আমাদের কাছে আছে। নতুন নতুন শাড়িগুলি আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এটা পুরো জমিনটা।
আচ্ছা, সবগুলো শাড়ি হচ্ছে পাক্কা বারো হাতের থাকবে এটা।
বারো হাত, পাক্কা বারো হাত, কোনো শাড়ি বারো হাতের কম নাই।
আচ্ছা
আপনারা যারা নিতে চান প্রয়োজনে আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ভাই, এটা তো একটা আগুন কালেকশন বার করতেছেন মনে হচ্ছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর, ও মাথা নষ্ট।
এই যে দেখেন, এই যে আঁচলটা,
আঁচলটা হচ্ছে এটা,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে জমিনটা।
পুরো বডিটা হচ্ছে এই টাইপের পেয়ে যাবেন আপনারা,
আপনার হালকা কালার থেকে শুরু করে গাঢ় কালার পর্যন্ত যার যেটা পছন্দ নিতে পারবেন। হরেক রকমের কালার আছে আমাদের কাছে, হরেক হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কালার।
মানে রকমারি কালার আছে আপনাদের কাছে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা যে যেটা নিতে চান আপনারা পছন্দ করে নিতে পারেন। আমাদের পেডিতে বিশ পিস করে বান্ধা আছে, যারা পাইকারি হোলসেল বিক্রি করার জন্য নিতে চান তারা নিতে পারবেন। এই যে দেখেন আমার শাড়িগুলি, এটা হচ্ছে হালকা কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, পেস কালার আমাদের খুবই স্ট্যান্ডার্ড লেভেলের কালেকশন দেখা যাচ্ছে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার আছে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে এই শাড়িটাও ব্লাউজ পিস সহ আছে, এই যে ব্লাউজ পিসটা এটা, আর আঁচলটা ওইটা, আর পুরো জমিনটা এটা।
হুম আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এই প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা পাচ্ছে এই শাড়িগুলি আমাদের ইন্ডিয়ান বিশাল জর্জেটের মধ্যে।
মাত্র দুশো টাকা।
এই যে এখানে আরো অনেক শাড়ি আছে, এই যে দেখেন, এগুলি সব দুইশো টাকা, সব দুইশো টাকা।
ওরে ভাই, হিউজ কালেকশন দেখতে, সব কি দুশো টাকার প্রোডাক্ট এগুলা?
এখানে আবার পাটি শাড়িও আছে দুইশো টাকায়।
party saree দিবেন দুশো টাকা ভাই।
এই যে পাটি শাড়িগুলি সব দুইশো টাকা করে
এবার ঈদ কি স্পেশাল করে দিবেন নাকি ভাইয়া?
স্পেশাল। যারা ঈদে এবার ইয়ে করতে চায় তারা এই শাড়ি দিয়ে করতে পারবে, স্পেশাল অফার।
আচ্ছা,
এই যে জামদানি শাড়িগুলি, জি গোল্ডেন আঁচল, ইন্ডিয়ান জামদানিও আছে, বাংলাদেশি জামদানিও আছে।
জামদানি কালেকশন, ওয়াও, এটা কি ইন্ডিয়ান জামদানি?
এই শাড়িটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, এটা হচ্ছে আঁচলটা, রাইট?
জি জি, এইটা হচ্ছে আঁচলটা।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলের পার্টটা, আর ফুল বডিটা হচ্ছে আপনারা এরকম পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, আর পুরো পাড়গুলি দেখেন, এর নিচে হচ্ছে অনেক মোটা পায়ের, যেগুলি আগের কাতান ডিজাইন গুলি। এই যে এটা হচ্ছে কাতানের নিউ ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাতানের নিউ ডিজাইন এটা।
হ্যাঁ ডিজাইন গুলি, এই যে পায়েরটা, এই যে
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ
জামদানির মধ্যে কাতানের পাড় করা হয়েছে আর কি।
আচ্ছা, জামদানির মধ্যে কাতানের পায়ের, এগুলো কি বারো হাতে থাকবে নাকি এটা?
জি, এগুলিও বারো হাত, পুরো বারো হাত থাকবে।
আচ্ছা,
এই যে আরেকটা শাড়ি দেখাইতেছি জামদানির মধ্যে, জামদানির মধ্যে এই শাড়িটা দেখেন আপনারা, অনেক সুন্দর।
ও মাই গড, কি বাইর করছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে, হ্যাঁ হ্যাঁ নিউ ডিজাইনের মধ্যে জামদানি, অনেক সুন্দর শাড়ি।
জামদানির মধ্যে ফুল বডিতে কি এই টাইপের কাজ থাকবে নাকি?
জি জি, ফুল বডিতে এই ধরনের সুতার কাজ থাকবে।
অসম্ভব সুন্দর কিন্তু জামদানি ডিজাইন, হ্যাঁ সুতার কাজ পুরোটা।
এটা কিন্তু ভাই বলক না, এটা কিন্তু সুতার কাজ। জি জি, পুরো সুতা সবগুলি।
জাস্ট আমি জুম করে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, এটা কিন্তু ফুল বডিতে এরকম সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, জামদানি। হ্যাঁ,
এটা আমি পাঁচ বছর ব্যবহার করার পরেও একটা সুতো উঠবে না।
এটা কি গ্যারান্টি দিচ্ছেন নাকি আপনি?
জি জি, এটা গ্যারান্টি, সুতা উঠবে না, এটা গ্যারান্টি।
মানে পাঁচ বছর পরে সুতা উঠবে না?
কোনোটা আছে না ব্লক হইলে উঠা পড়ে, এটা ব্লক না, এটা সুতার কাজ। এই যে এটা আঁচলটা দেখেন, কত সুন্দর একটা শাড়ি।
এত চমৎকার এই শাড়ির কালেকশন গুলো। আচ্ছা, এগুলোর প্রাইস কিছু বেশি পড়বে নাকি ভাইয়া?
আমাদের শাড়িগুলি মাত্র দুইশো টাকা প্রাইস, মাত্র দুইশো টাকা।
এগুলো দুশো টাকা দিবেন, ঠিক বলতেছেন তো?
জি হ্যাঁ হ্যাঁ, কথা কাজে একশো পার্সেন্ট মহিলা আছে।
কথা কাজে মিল থাকবে ভাই?
আপনি এখন অর্ডার করেন, এখন আপনার শাড়ি বাসায় পৌঁছে যাবে।
মাথা নষ্ট, দেখেন কত চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু দুইশো টাকায়।
যে কোনো কুরিয়ার থেকে আপনি নিতে পারেন। এখানে শাড়ির পাহাড়, আপনি পুরো গোডাউন ভরা পাবেন শাড়ি আর শাড়ি।
তাই
হ্যাঁ, দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে।
সব দুশো টাকা।
এখন আমরা নতুন করে দেখাবো, আবার নতুন কিছু কালেকশন আছে, ওই কালেকশন
আচ্ছা, মানে এক কথা হচ্ছে যে এখানে পুরো পাহাড়টা দেখতে পাচ্ছি, পুরোটা হচ্ছে দুইশো টাকার মধ্যে নাকি?
হ্যাঁ সব দুইশো টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো ভাইয়া?
নেক্সট আপনারা দেখবেন এই শাড়িগুলি, এই শাড়িগুলি আপনারা পারবেন, নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
এই যে
বাহ, অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে শাড়ির কালেকশনটা, রেড কালারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, সুতার কাজ করা আছে মেবি, রাইট?
এটা সুতার কাজ করা, মণিপুরি, মণিপুরি পাইর করা।
হুম, মণিপুরি পাইর করা আছে। আচ্ছা,
হ্যাঁ, মণিপুরি পাইর করা। এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে আঁচলটা।
এটা হচ্ছে আঁচলটা, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে কাতানের মধ্যে। এই যে এটা, এই শাড়িটা, জি ইনটেক।
ওয়াও। আচ্ছা, এটা পুরা ইনটেক মনে হচ্ছে না ভাইয়া? আচ্ছা, মাত্র কি বেরোলো এটা? কি খবর কাগজ বেরোলো নাকি?
এটা এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে কাগজ না দিয়ে বাজ করা যায় না।
আচ্ছা আচ্ছা, ফুল ইনটেক কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কি কাতান না?
জি জি, এটা লট না, এটা হচ্ছে ইনটেক কালেকশন, ঠিক আছে।
ইনটেক কালেকশন। এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বো তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
এই ইনটেক শাড়ির কালেকশন পাচ্ছে কত? তিনশো টাকায়। স্থির একটা কালেকশন চলে আসছে ভাই, এটাও কি তিনশো টাকা দিবেন?
জি, এটাও তিনশো টাকা।
জাস্ট ভিউয়ার্স দেখেন কত সুন্দর দেখা যায় শাড়ির কালেকশন গুলো, যখন আপনারা নিবেন ইউজ করবেন আপনারা মানে চোখ ফেরানো যাবে না কথা।
এটা হচ্ছে আঁচলটা, এইগুলো, এটা হচ্ছে জমিনটা, ঠিক আছে।
এটা হচ্ছে জমিনটা, ওকে।
পাচ্ছেন মাত্র কত? তিনশো টাকায় ফুল ফ্রেশ ইনটেক কালেকশন এগুলো।
মাত্র তিনশো টাকা। এই যে এটা হচ্ছে মণিপুরি ডিজাইনের মধ্যে, এটা সুতির মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, জি, আর এটা হচ্ছে ফুল জমিনটা।
এটা হচ্ছে আঁচলটা, ওকে। ফুল জমিন হচ্ছে আপনার এটা পেয়ে যাবেন।
যারা প্রিন্টের শাড়ি নিতে চান, প্রিন্ট নেক্সট কালেকশন, এই যে দেখেন প্রিন্টের শাড়িগুলি, এই শাড়িগুলি আপনারা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম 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 তিনশো পঞ্চাশের প্রিন্টের শাড়িগুলো, ফুল ফিল ইনটেক কালেকশন এগুলা।
তিনশো পঞ্চাশ প্রিন্টের শাড়ি, অনেক ভালো কাপড়, যেটা পরে আরাম পাওয়া যাবে, ঠিক আছে।
তাই আপনার খুব ভালো লাগতেছে ভাই।
জি, অনেক সুন্দর। <laughs> ভাই আমি দেখাইতেছি,
আচ্ছা আচ্ছা, দেখি আরো কয়েকটা কালেকশন ভাইয়া।
এই যে দেখেন প্রিন্টের এই শাড়িগুলি, জি প্রিন্টের মধ্যে নিতে চান, আবার কেউ ডিজিটাল প্রিন্টের মধ্যে নিতে চাইলে ওইটাও আছে, দেওয়া যাবে।
যদি কেউ প্রিন্টের মধ্যে নিতে চান, এগুলো হচ্ছে ফুল ফ্রেশ ইনটেক কালেকশন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের শাড়িগুলি, একবারে নিউ কালেকশন, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটার প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা না? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চমৎকার এই প্রিন্টের কালেকশন গুলো পাচ্ছেন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতেন। আর সবচেয়ে ভালো হয় কি ভাইদের এই শপটাকে ভিজিট করলে, ঠিক আছে?
জি
আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে।
হাজারো হাজারো কালেকশন, এই যে দেখেন
আচ্ছা, অনেক কালেকশন, জাস্ট একটু জুম করে দেখাচ্ছি, শত শত না লক্ষ লক্ষ বলে মনে ভুল হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখতে পাচ্ছি প্রিন্টের কালেকশন তিনশো পঞ্চাশ টাকা, দুশো টাকা না?
সব বান্ডেল বান্ডেল করা আছে সব। এই যে কালেকশন গুলি মাত্র দুইশো টাকা, এখান থেকে যা নেবেন সব দুইশো, দুইশো টাকা।
সব দুইশো, মানে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলি সব দুইশো। এই যে এইখানে আছে জর্জেট প্রিন্টের, এগুলি সব দুইশো টাকা করে।
হুম হুম সব দুইশো করে দিবেন।
আপনারা যারা আসবেন নিতে পারবেন দেখে দেখে, দুইশো টাকা করে, দুইশো, মাত্র দুইশো।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ। আমরা ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম আরিফ শাড়ি এন্ড থ্রি পিসের পক্ষ থেকে কিন্তু চমৎকার সব শাড়ির কালেকশন। ঈদকে কেন্দ্র করে কিন্তু এই শপের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যান। দেখতে পাচ্ছেন যে কত পেডি পেডি ভান্ডেলে ভান্ডেলে করা আছে এই শাড়ির কালেকশন গুলো। যারা আসলে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন মূলত তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। যারা নিতে যাচ্ছেন সরাসরি ভিজিট করুন ভাইদের শপটিকে। সবচেয়ে ভালো হয় যে আপনারা যে সরাসরি চলে আসেন এখানের মধ্যে, দেখে বুঝে জেনে খুব ভালোভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে স্টক লট কালেকশন আছে, পাশাপাশি ইনটেক কালেকশন, আপনারা যে যেমন ধরনের কালেকশন প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন।